নতুনদের সেলাই ক্লাসে আজকে আমি দেখাবো কুচি দেওয়া হাতা কিভাবে তৈরি করবে। তো সবার প্রথমে কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নেবে। এই যে দেখিয়ে দিলাম আমি চার ভাঁজে ভাঁজ করা। আর আপনার হাতের বাঁ সাইডটা থাকবে জোড়া সাইড এবং ডান সাইডটা থাকবে ছাড়া সাইড, ঠিক আছে? তো জোড়া সাইড থেকে আমাদের প্রথমে ঝুলটা নিতে হবে। আপনাদের যত ঝুল তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে ঝুলটা নিয়ে নেবেন। আমি নয় ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে ডান সাইড মানে ছাড়া সাইড থেকে তিন ইঞ্চি নিচে একটা দাগ টানতে হবে, ঠিক আছে? এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য, মানে খুব বেশি ছাতির জন্য না, চৌত্রিশ বত্রিশ ছত্রিশ এগুলোর জন্য তিন ইঞ্চি নিচে দাগ টানলেই হয়ে যায়। দাগটাকে সোজা করে টেনে এদিক থেকে আড়াই থেকে তিন ইঞ্চি, ঠিক আছে, আড়াই থেকে তিন ইঞ্চি একটা দাগ টেনে নেবেন। এটা হাতা কাটিং করতে সুবিধা হয় করে। তারপরে এইভাবে হাতের যে শেপটা আছে সেটা এইভাবে আপনাকে টেনে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন। তারপরে এইভাবে মেপে নিতে হবে। এই যে কোনাভাবে আমার যতটা দরকার, সাড়ে সাত ইঞ্চি দরকার, কোনাভাবে আমি এ করে নিয়েছিলাম। নিয়ে এটাকে মেপে দেখে নেবো যে আমার ঠিকঠাক সাড়ে সাত ইঞ্চি আসছে কি না, এই গোল রাউন্ডের মাপটা, মানে এই যে শেপটা তো আমার পারফেক্ট আসছে। এরপর এখানে এক্সট্রা কাপড় নিতে হবে। আপনাদের যতটা এক্সট্রা কাপড় ততটা নিয়ে নেবেন। আমি এখানে দেড় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি এক্সট্রা কাপড়ের জন্য। এরপরে কি করতে হবে, মুহুরির কাছে আসতে হবে, মুহুরির হাফ নিতে হবে, ঠিক আছে? আপনাদের যত মুহুরি তার হাফ নিয়ে নেবেন। তো আমার মুহুরি দশ ইঞ্চি, তার হাফ নিচ্ছি আমি পাঁচ ইঞ্চি, তার সাথে আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। নিয়ে দাগগুলোকে মিলিয়ে দিতে হবে। তো আমি দাগগুলোকে মিলিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে আর কিছুই না, এবার এটাকে কাটিং করে নিতে হবে। নর্মালি যেরকম হাতা কাটিং করে এটাকেও সেমভাবে হাতা কাটিং করে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। খুবই সহজ নিয়মে দেখাচ্ছি, তার জন্য কিন্তু আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে কুচি হাতা কিভাবে তৈরি করে। তো এই যে কাটিং করা হয়ে গেছে, এবার এটাকে খুলে নেবো। নিয়ে যে কোনো এক সাইডে, ঠিক আছে, যে কোনো এক সাইডে হাফ ইঞ্চির তালপাট কাটিং করতে হবে। নিয়ে এবার এটাকে মেন কাপড়ের সঙ্গে আমি কেটে নেবো। নিয়ে আমাদের কুচি তৈরি করার জন্য আমি আড়াই ইঞ্চি চওড়ায় নিচ্ছি, ঠিক আছে? আর এই যে লম্বায় নিচ্ছি আমি, এটা দুটো কাটতে হবে। আমি এখানে একটা দেখিয়েছি কিন্তু দুটো কাটতে হবে। লম্বায় আমি নিচ্ছি বত্রিশ ইঞ্চি, ঠিক আছে? বত্রিশ ইঞ্চি নিলেই হয়ে যাবে। তো এটা দুটো কাটতে হবে, কেটে এইভাবে এর অর্ধেক করে এইভাবে কুচি দিতে হবে, ঠিক আছে? এইভাবে মাঝখান থেকে এইভাবে ভাঁজ করে নেবেন, নিয়ে এইভাবে প্লেট যেরকম প্লেট দেয় সেভাবে কুচি করতে হবে। তো এই যে কুচি আমি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে কুচিটা। এরকম দুটো তৈরি করতে হবে বলেই দিয়েছি।
এরপরে কি করতে হবে, মেন কাপড়ের সোজা দিকটা, ঠিক আছে, সোজা দিকটা রাখতে হবে, রেখে তার উপর কুচিটাকে এইভাবে উল্টো করে এইভাবে উল্টো করে রাখবেন কুচিটা। আমি যেভাবে রাখছি সেইভাবে আমার হাতের দিকে লক্ষ্য করুন। তারপরে কি করতে হবে, লাইনিংটাকে রাখতে হবে, এই যে রেখে যেরকম আমরা নিচটা সেলাই করি সেরকমভাবে ডবল সেলাই মারবেন অবশ্যই। তো আমার সেলাই করা হয়ে গেছে। এবার এটাকে কিন্তু ছোটো ছোটো কাট মেরে নেবো। অবশ্যই উল্টানোর আগে ছোটো ছোটো কাট মারতে ভুলবেন না। তারপর যেরকম এখানে একটা চাপ সেলাই মেরে দেবেন, এই যে, তাহলে খুব উল্টাতেও খুব সুন্দর হয়, ফিনিশিংটাও খুব সুন্দর আসে। চাপ সেলাই মারার পর এইভাবে উল্টে দেবেন, দেখতে পাচ্ছেন? উল্টে চারি সাইডে এই যে লাইনিংয়ের চারি সাইডে যেরকম সেলাই করে ওরকম একটা রাউন্ড সেলাই মেরে দেবেন। তারপর এক্সট্রা কাপড়গুলো কেটে বাদ দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, এই যে পরলেও খুব সুন্দর লাগবে। তো ভিডিওটা যাদের বুঝতে সুবিধা হয়েছে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।